হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে আপনাদের Snapchat অ্যাকাউন্টের ডার্ক মোড চালু করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। Snapchat অ্যাকাউন্টের ডার্ক মোড চালু করার জন্য প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে Snapchat অ্যাপ্লিকেশনটি ওপেন করে Snapchat অ্যাকাউন্টে চলে যাবেন এবং ওপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন রাইট সাইডে সেটিংস একটি আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে নিচে চলে আসবেন। তাহলে আপনারা অ্যাপ অ্যাপিয়ারেন্স নামে একটি অপশন পেয়ে যাবেন, এই অপশনে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই একটি অপশন রয়েছে। আপনারা যদি এই অপশনটি সিলেক্ট করে রাখেন তাহলে আপনাদের মোবাইল ফোনে বা ডিভাইসে যেই মুডটি অন করা থাকবে সেই মুড অটোমেটিক সেট হয়ে যাবে। আপনাদের মোবাইল ফোনে বা ডিভাইসে যদি ডার্ক মোড অন করা থাকে তাহলে স্ন্যাপচ্যাটের ডার্ক মোড ইনেবল হয়ে যাবে এবং আপনাদের মোবাইল ফোনে বা ডিভাইসে যদি লাইট মোড সেট করা থাকে বা ইনেবল করা থাকে তাহলে স্ন্যাপচ্যাটে অটোমেটিক লাইট মোড সেট হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন সূর্যের মতো একটি আইকন রয়েছে, আপনারা এখানে ক্লিক করে দিলে আপনাদের Snapchat অ্যাকাউন্টে লাইট মোড সেট হয়ে যাবে। আপনাদের ডিভাইসে যেই মোড অন করা থাকুক বা ইনেবল করা থাকুক না কেন স্ন্যাপচ্যাটে লাইট মোড সেট হয়ে যাবে। আর এখান থেকে যদি আপনারা চাঁদের মতো এই আইকনে ক্লিক করে দেন এবং নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই থিম, এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন রেস্টার্ট অ্যাপ, এই অপশানে ক্লিক করে দিবেন। তাহলে Snapchat অ্যাপ্লিকেশনটি অটোমেটিক রিস্টার্ট হবে এবং স্ন্যাপচ্যাটে বা আপনাদের Snapchat অ্যাকাউন্টে ডার্ক মোড সেট হয়ে যাবে, ডার্ক মোড ইনেবল হয়ে যাবে। মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে আপনাদের Snapchat অ্যাকাউন্টে ডার্ক মোড সেট করতে পারবেন বা ইনেবল করতে পারবেন। ভিডিওটি দেখেও উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।